কল্পনা করুন তো, পৃথিবীর বুকে এমন এক কোনো স্থান আছে যা আজও মানুষের চোখের আড়ালে, এমন এক বিশাল প্রাচীর যার ওপারে বন্দী হয়ে আছে মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক এবং বিশৃঙ্খল এক জাতি। তারা প্রতি মুহূর্তে চেষ্টা করছে সেই প্রাচীর ভেঙে বেরিয়ে আসার, এবং যেদিন তারা সফল হবে সেদিন পৃথিবীতে নেমে আসবে এক অকল্পনীয় বিপর্যয়। তারা কারা? কুরআন যে ইয়াজুজ ও মাজুজের কথা বলেছে, সেই রহস্যময় জাতিটি আসলে কারা? কোথায় সেই প্রাচীর? আর প্রাচীরের ওপারে তাদের সেই ভয়ঙ্কর পৃথিবীটাই বা কেমন? আসসালামু আলাইকুম, আলোকিত জীবনে আপনাকে স্বাগতম। আজ আমরা কোনো সাধারণ গল্প নয়, বরং পবিত্র কোরআনে বর্ণিত কেয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর একটি ইয়াজুজ ও মাজুজ নিয়ে এমন কিছু তথ্য জানব যা হয়তো আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। এর কাহিনী শুরু হয় হাজার হাজার বছর আগে এক ন্যায়পরায়ণ এবং শক্তিশালী বাদশাহকে দিয়ে, যাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন অসামান্য ক্ষমতা। তার নাম ছিল যুলকারনাইন। তিনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভ্রমণ করেছিলেন আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য। একবার তিনি তার সফরকালে এমন এক জায়গায় পৌঁছালেন যেখানে দুটি বিশাল পর্বতমালার মাঝখানে একটি গিরিপথ ছিল, আর সেখানে বাস করত এমন এক জাতি যারা যুলকারনাইনের ভাষা প্রায় বুঝতেই পারছিল না। ইশারায় এবং অনুবাদের মাধ্যমে তারা বাদশাকে বোঝালো যে এই পর্বতমালার ওপারেই বাস করে ইয়াজুজ ও মাজুজ নামের দুটি বর্বর জাতি। তারা পৃথিবীতে নেমে এসে ভয়ঙ্কর ফাসাদ বা বিপর্যয় সৃষ্টি করে, ফসল নষ্ট করে, হত্যাযজ্ঞ চালায় এবং তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তারা বাদশাহ যুলকারনাইনকে অনুরোধ করল, আমরা আপনাকে কর দেব, এর বিনিময়ে আপনি আমাদের এবং তাদের মাঝখানে একটি প্রাচীর তৈরি করে দিন। কিন্তু যুলকারনাইন ছিলেন একজন নিঃস্বার্থ শাসক। তিনি বললেন, আমার রব আমাকে যা দিয়েছেন তাই উত্তম, তোমরা শুধু তোমাদের শারীরিক শক্তি দিয়ে আমাকে সাহায্য করো। তিনি আদেশ দিলেন, আমার কাছে লোহার বড় বড় পাত নিয়ে আসো। যখন সেই পাতগুলো দিয়ে দুই পর্বতের মধ্যবর্তী ফাঁকা জায়গা সমান করে দেওয়া হলো, তিনি বললেন, এবার আগুন জ্বালাও। আগুনে পুড়ে যখন লোহাগুলো টকটকে লাল হয়ে গেল, তিনি নির্দেশ দিলেন, এবার আমার কাছে গলিত তামা নিয়ে এসো, আমি তা এর উপর ঢেলে দেব। এভাবে তৈরি হলো এক সুবিশাল, মসৃণ এবং দুর্ভেদ্য প্রাচীর। সূরা আল কাহফে আল্লাহ তাআলা বলেন, এরপর ইয়াজুজ ও মাজুজের জাতি সেই প্রাচীরের উপর আরোহণ করতেও সক্ষম হল না এবং তা ভেদ করতেও পারল না। যুলকারনাইন বললেন, এটা আমার রবের পক্ষ থেকে এক রহমত, কিন্তু যখন আমার রবের প্রতিশ্রুতি কেয়ামতের সময় আসবে তখন তিনি একে চূর্ণ বিচূর্ণ করে দেবেন, আর আমার রবের প্রতিশ্রুতি সত্য। কিন্তু প্রশ্ন হল, এই প্রাচীরটি আজ কোথায়? আধুনিক স্যাটেলাইট এবং গুগল আর্থের যুগেও কেন এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না? ইসলামিক স্কলারগণ এই বিষয়ে বিভিন্ন মত দিয়েছেন। একদল মনে করেন এটি একটি বাস্তব ভৌগোলিক প্রাচীর যা এখনও পৃথিবীর কোনো দুর্গম অঞ্চলে, যেমন জর্জিয়ার ককেশাস পর্বতমালা বা মধ্য এশিয়ার কোনো অংশে বিদ্যমান, যা আল্লাহ তার কোনো বিশেষ হেকমতের কারণে তাদের চোখের আড়ালে রেখেছেন। আবার অন্য একদল আধুনিক আলেম মনে করেন এই প্রাচীরটি হয়তো কোনো বস্তুগত প্রাচীর নয়, বরং এটি একটি আধ্যাত্মিক বা রাজনৈতিক বাধা, যা ইয়াজুজ মাজুজের মতো আগ্রাসী মনোভাব বা সভ্যতাকে নিয়ন্ত্রণ করে রেখেছে। তবে সহিহ হাদিস অনুযায়ী এটি একটি বাস্তব প্রাচীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ ও মাজুজ প্রতিদিন এই প্রাচীরটি ছিদ্র করার চেষ্টা করে। যখন তারা এটিকে প্রায় ভেদ করে ফেলার পর্যায়ে চলে আসে, তখন তাদের নেতা বলে, আজ ফিরে চলো, বাকিটা আগামীকাল এসে ভাঙব। কিন্তু আল্লাহ রাতে প্রাচীরটিকে আগের চেয়েও মজবুত করে দেন। এভাবেই চলতে থাকবে যতক্ষণ না কেয়ামতের ঠিক পূর্বে একদিন তাদের নেতা বলবে, ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান আগামীকাল আমরা এটি ভাঙব। আর সেই ইনশাল্লাহ বলার কারণেই পরের দিন তারা প্রাচীরটি ভাঙতে সক্ষম হবে। তারা বেরিয়ে এসে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তাদের প্রথম দলটি একটি হ্রদের সব পানি পান করে ফেলবে। শেষ দলটি এসে বলবে, এখানে হয়তো একসময় পানি ছিল। তারা জমিনে বিপর্যয় সৃষ্টি করবে এবং শেষ পর্যন্ত ঈসা আলাইহিসসালামের দোয়ার মাধ্যমে আল্লাহ তাদের ধ্বংস করবেন। ইয়াজুজ ও মাজুজের এই কাহিনী কোনো কাল্পনিক কাহিনী নয়। এটি একটি ভয়ঙ্কর বাস্তবতা যা আমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু এর মধ্যে আমাদের জন্য রয়েছে গভীর শিক্ষা। এই ঘটনা আমাদের শেখায় যে দুনিয়ার ফিতনা যতই বড় হোক না কেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখলে এবং তার নির্দেশিত পথে চললে তিনিই আমাদের রক্ষা করবেন, যেমন তিনি রক্ষা করেছিলেন সেই অসহায় জাতিটিকে। আমাদের জন্য সুরক্ষার প্রাচীর হল আমাদের ঈমান, আমাদের সালাত এবং পবিত্র কোরআন, বিশেষ করে সূরা আল কাহাফ, যা দাজ্জালের মতো বড় ফিতনা থেকেও আমাদের রক্ষা করবে। আপনি কি এই ভয়ঙ্কর ফিতনার জন্য প্রস্তুত? আপনার ঈমানের প্রাচীর কি মজবুত আছে?